আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন তারা লক্ষ্য করে দেখেন যে আজকে আমরা টাঙ্কি থেকে যে হাউজিংয়ে মাছগুলো রয়েছে সেই মাছগুলোকে পানি পরিবর্তন করে দিচ্ছি, যার কারণে মাছগুলো খুব সুরক্ষিত এবং সুস্থ থাকতে পারে।
দেখতে পাচ্ছি।
সেই জন্য আমরা পানিটা পরিবর্তন করে দিচ্ছি শুধু শোল মাছের জন্য। আর শোল মাছের ক্ষেত্রে কয়েকদিন পর পরই পানি পরিবর্তন করতে হয়। আর দেখেন আমাদের এই শোল মাছের সাইজগুলো, আর আমরা এগুলো তো বিক্রির জন্য রাখি, হাউজিংয়ে রাখি, যত আমাদের এখান থেকে তুলে আপনাদের কাছে পৌঁছে দিতে সুবিধা হয়। আর এইগুলো যদি একবার পুকুরে ছেড়ে দেই, এই মাছগুলো বাইসে উঠবে ঠিকই, কিন্তু কম উঠবে, যে পরিমাণ ওঠার কথা সেই পরিমাণ উঠবে না। আর এই মাছগুলো আমরা যেগুলো বাড়তি হয়ে যায় তখন আমরা পুকুরে ছেড়ে দেই, তখন পুকুরে ছেড়ে দেওয়ার ফলে এই মাছগুলো আমরা বড় করে ফেলি, তারপর আমরা বাজারে বিক্রি করে ফেলি, না হয়তো খেয়ে ফেলি। আর যারা যাদের প্রয়োজন, একটা সিজন চলে, এখন সিজন চলতেছে শোল মাছের, যারা শোল মাছ নিতে ইচ্ছুক, যাদের প্রয়োজন, তারাই যে এখন আমাদের কাছে রয়েছে।
এই যে দেখ আমি কিভাবে রয়েছি আমি তো বলি না, এবার হাত পাও বয়ে নিচে বয়ে।
সাইজটা আপনারা কিভাবে দেখলেন যে দেখে দেখতে পারেন যে আমাদের সাইজটা কিন্তু রয়েছে এক আঙ্গুল প্লাস, প্রত্যেকটা মাছের কিন্তু সাইজ চার ইঞ্চি এক আঙ্গুল প্লাস, একদম মানে দেখতে পারেন খুব সুন্দর নিখুঁতভাবে রয়েছে এবং সামনে রয়েছে। আর কি বলবো আপনাদেরকে যে মাছের যে চলমানটা রয়েছে, মানে শক্তি সমতাটা রয়েছে, সেটা দেখলে মানে একটা ধরা যায় না এরকম অবস্থা রয়েছে, মানে ধরতেও পারা যায় না এমন শক্তিশালী এক একটা মাছগুলো। আর এই মাছগুলো কিন্তু আমরা মূলত সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, যা এবং যারা চান যে আমাদের হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারবেন। এবং এই দেখেন আপনার সামনে রয়েছে, আমাদের কাছ থেকে এসে প্যাকেটিং করে নিজে চোখে দেখে নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের কাছে দূর দূরান্ত জায়গাতে পৌঁছে দেওয়ার আমাদের কাছে সুব্যবস্থা রয়েছে। তাছাড়া আমাদের কাছে কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় সকল প্রকার মাছের সকল ধরনের রেণুপোনা আমাদের কাছে পাবেন এবং বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের মাছের পোনা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, শোল মাছ চাষ ক্ষেত্রে কিন্তু খুব যত্ন সহকারে আপনাকে পুকুর প্রস্তুত করতে হবে। আপনার যত্ন সহকারে পুকুর প্রস্তুত না করলে আপনি শোল মাছ চাষ করতে পারবেন না। আর সেই ক্ষেত্রে হচ্ছে পুকুর মাছ শোল মাছ চাষ করতে গেলে পুকুরের চতুর্পাশ দিয়ে নেট জাল দিয়ে আগে বের দিতে হবে। আর পুকুর যেমনই হোক না কেন, শোল মাছ চাষ করতে কিন্তু অন্যরকম একটি চাষবাস করতে হয়, আপনার পুকুরকে আগে পরিচালনা করতে।
পানি দিয়ে পানি একটা ভিডিও।